হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Eftiya Rohman ayra. আজকে বানাবো হচ্ছে বুন্দিয়া। আমি বাসায় এভাবেই বুন্দিয়াটা বানিয়ে থাকি। প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণের বেসন, নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণের ময়দা। এবার ময়দা ও বেসনটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আমি এখানে একেবারে পানি ইউজ না করে অল্প অল্প করে পানি ইউজ করছি। দেখতেই পাচ্ছেন আমি স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারগুলো যখন নিচে পড়ছে তখন কিন্তু সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, একটু দেরি হচ্ছে। এভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এরপর এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। এরপর দিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। প্রথমেই তেলটা গরম হয়ে এলে অল্প একটু তেলের মধ্যে ফেলে দেখে নিতে হবে তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা। যদি তেলটা গরম না হয়ে থাকে তাহলে ভেসে উঠবে না। এরপর তেলটা পুরোপুরিভাবে যখন গরম হয়ে যাবে তখন আমি এই চামচের সাহায্যে বুন্দাগুলো বানিয়ে নিচ্ছি। আমি এই ছিদ্র ছিদ্র চামচটা নিয়েছি, এটার মধ্যে ব্যাটার কিছু পরিমাণে ঢেলে দিয়ে ধরে রাখলেই অল্প অল্প করে বুন্দাগুলো নিচে পড়বে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। বুন্দাগুলো দেখতে অনেক সুন্দর হয়। এভাবে করলে বুন্দাগুলো একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন বুন্দাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি এভাবে সবগুলো বুন্দিয়া বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝরঝরে বুন্দাগুলো বানিয়ে নিয়েছি। এরপর আমি বুন্দাগুলো শিরায় ভেজানোর জন্য নিয়ে নিলাম কিছুটা পরিমাণ পানি। এর মধ্যে দিয়ে দিলাম আমার প্রয়োজন অনুযায়ী চিনি। এরপর এগুলো জাল করে নিব। আমি এর মধ্যে অল্প একটু পরিমাণে লবণ দিয়েছিলাম, কারণ যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে আমার বেশি ভালো লাগে। এরপর চিনির মিশ্রণটা তৈরি করে নিলাম। এটা একদম টাইট করে ফেলা যাবে না, এটা শুধু চিনিগুলো গলে গিয়ে বলক উঠে আসলেই হবে। এরপর এর মধ্যে বুন্দাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। এরপর এক ঘন্টার জন্য ঢেকে দিয়ে রেখে দিব। দেখতে পাচ্ছেন এক ঘন্টা পরে আমার বুন্দাগুলো সম্পূর্ণ রসগুলো শুষে নিয়েছে। এটা দেখতে এখন কতটা লোভনীয় লাগছে। চাইলে আপনারা ওইভাবে বুন্দা বানিয়ে বাসায় খেতে পারেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।